Vibro Shape, Vibro Shape মূলত একটা ম্যাসেজার, একটা হিট ম্যাসেজার, একটা ম্যাসেজার, দুইটা অপশন। এই ভাইব্রো শেপটা মূলত বর্তমান যুগে সবচেয়ে অল্প খরচে পেটের মেদ ভুঁড়ি কমানোর জন্য সবচেয়ে পারফেক্ট কাজ করে। বাজারে অনেক ধরনের প্রোডাক্ট আছে মেদ ভুঁড়ি কমানোর জন্য, কিন্তু আসলে সবগুলো কিন্তু অ্যাকচুয়াল কাজ করে না। এটা এই ম্যাসেজারটা শুধু আপনার মেদ ভুঁড়ি কমাবে না, আমাদের শরীরের যে মাংসপেশির ব্যথা হয় প্রাথমিকভাবে, এই মাংসপেশির ব্যথা সারাতেও এই ম্যাসেজারটা খুব ভালো কাজ করে। বিশেষ করে কোমরে, পেটে, কাঁধে, বিভিন্ন মাংসপেশিতে। যাই হোক, এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। প্রোডাক্টটা যদি আপনি নিতে চান, আপনি নিতে আগ্রহী হন, আপনার যদি পছন্দ হয় যে এই প্রোডাক্টটা আপনি সংগ্রহ করতে যাচ্ছেন, অবশ্যই আমাদের নিচের দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, আপনি যদি প্রোডাক্টটি সংগ্রহ করতে চান, কষ্ট করে নিচের দেয়া নাম্বারে একটা ফোন দিবেন, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। এবং নিচের দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, আপনি চাইলে আমাকে নক দিয়ে মেসেজ দিয়ে রাখতে পারেন, আমি যত দ্রুত সম্ভব রিপ্লাই দিয়ে দেব। এই প্রোডাক্টটা আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারি করি, তবে অবশ্যই প্রোডাক্টটা আপনি চাইলে কুরিয়ার থেকে হাতে পেয়ে প্রোডাক্টটা বাকি পেমেন্ট করতে পারেন। এবং আপনি যদি উপজেলা লেভেলে হন, আমরা রেডেক্স কুরিয়ার, বিভিন্ন অনলাইন কুরিয়ারের মাধ্যমে আমরা এটা পৌঁছে দেব। তো আপনারা কিভাবে পেটে ব্যবহার করতে